আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকার ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ অথবা গ্লিসারিন সোপ বেজ। এই কম্বো প্যাকেজটির মূল্য হচ্ছে মাত্র 1500 টাকা। যারা অর্ডার করতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো এর সাথে একটি সিলিকনের মোল্ড পাচ্ছেন, মোল্ড আপনারা এখান থেকে চয়েস করে তারপর অ্যাড করতে পারবেন এই কম্বো প্যাকটির সাথে। এর সাথে থাকছে 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান, 20 মিলি পরিমাণ পারফিউম, 20 মিলি পরিমাণ কালার এবং 20 মিলি পরিমাণ ফ্রেগ্রেন্স থাকছে। যারা হচ্ছে বাসায় বসেই অর্গানিক নিম সাবান, অ্যালোভেরা সাবান, papaya soap, kojic soap, orange soap, saffron soap, বিভিন্ন প্রকার হার্বাল সাবান তৈরি করতে চাচ্ছেন নিজেদের জন্য অথবা ব্যবসার উদ্দেশ্যে, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি মাত্র 1500 টাকায়। যারা হচ্ছে অর্গানিক সাবান তৈরি করতে চাচ্ছেন শখের বসে বা ব্যবসার উদ্দেশ্যে, তাদের জন্য একটি বাজেট ফ্রেন্ডলি একটি প্যাকেজ মাত্র 1500 টাকায়। এখানে সাবান তৈরির যাবতীয় সকল র ম্যাটেরিয়ালসগুলো পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফারে মাত্র 1500 টাকায়। অফারটি সীমিত সময়ের জন্য। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কম্বোটা দিয়ে আপনারা শুরু করতে পারবেন আপনার ব্যবসায়িক যাত্রা। শখের বসে কিংবা ব্যবসায়িক উদ্দেশ্যে যে কোনো প্রয়োজনে আপনারা চাইলে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজটি দিয়ে সাবান তৈরি করে ফেলতে পারবেন। বাজার থেকে একটি জাফরান সাবান ক্রয় করলে 500 থেকে 600 টাকা প্রয়োজন হয়। তো আপনারা যদি এই সাবানটি ঘরে বসেই তৈরি করেন, ন্যাচারাল প্রাকৃতিক, আপনার বাচ্চাদের জন্য এবং নিজেদের স্বাস্থ্য বিবেচনা করে সর্বদিক থেকে একদম মানসম্মত আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকেজটি মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ধামাকা কম্বো প্যাকেজ অফারটি। তো আপনারা আমাদের সোপ বেজ এবং বাজারের সোপ বেজ এগুলো অনেক ভিন্নতা রয়েছে। যেরকম আমাদের যে সোপ বেজগুলো এগুলো সম্পূর্ণই কেমিক্যাল ফ্রি এবং এগুলো পিএইচ মাত্রা থাকে 5 থেকে 6, এবং বাজারের যে সোপ বেজগুলো হয়ে থাকে তার পিএইচ মাত্রা থাকে 10-12। সেগুলো হচ্ছে বিভিন্ন পাম অয়েল, কেমিক্যাল, ডালডা এগুলো তৈরি হয়। অনেকে হচ্ছে আমাদের সাথে অন্যান্যদের তুলনা করেন যে আমাদের দামটা একটু বেশি, অন্যান্যদের দামটা একটু কম। মূলত দাম কম আর বেশি কোয়ালিটির উপর নির্ভর করে, কারণ আমাদের এখানে 5 প্রকারের এসেনশিয়াল অয়েল আছে: olive oil, almond oil, castor oil, lavender oil, sunflower oil. হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।